কালেকশনটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে সম্পূর্ণ স্টোন করা, ডলার করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে নায়রা কাট, প্রাইস কত?
নায়রা কালার, মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা, পুরো 50% ডিসকাউন্ট অফার। এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার, তাই না?
জি,
স্টক যতক্ষণ অফার ততক্ষণ। প্রাইস থাকবে অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা,
এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন, এটাও 200 টাকা।
200 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, এটাও 200 টাকা। সাদা পরির গাউন মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা চুনরি প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটা অরেঞ্জ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আছে ওপেন বাটন শার্টের মধ্যে,
এই যে এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
সেম মাত্র 200 টাকা,
সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, এটাও 200 টাকা। এলকাটের ভিতরে আছে, রং কষের 100% গ্যারান্টি, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
100% গ্যারান্টি। জি জি, আমরা দেখাবো, দেখেন
আচ্ছা, এখন দেখাবো লং কামিজ, মানে এগুলো 200 টাকা আজকে, পুরো লুটপাট অফার, এটাও 200 টাকা।
200 টাকা।
কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, কত কিউট কালার, এটাও 200 টাকা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, এটাও 200 টাকা। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 200 টাকা। সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও অনলি 200 টাকায় কামিজ। বডি কত আছে?
বডি হবে আপনার 36 থেকে 42, লং 45 হবে,
আচ্ছা, এটা 36 থেকে 42 হচ্ছে বডি হবে, লং হবে 45।
45,
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার, এটাও 200 টাকা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, তাই না?
মাত্র 200 টাকা,
এটাও 200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার। ওকে, এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার হবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও 200 টাকা। এক পিসও পাইকারি, তাই না? যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন, এখানে হিউজ কালার পাবেন, ডিজাইন পাবেন। মানে রেগুলার ওয়্যারের জন্য এত সুন্দর কামিজ শুধুমাত্র রবিন ফ্যাশনেই সম্ভব। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, এটা একটা কালার হবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200 টাকা। এটা হচ্ছে 200 টাকা লাস্ট।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু হচ্ছে নায়রা দেখাবো, অরিজিনাল চায়না লিলেন।
সম্পূর্ণ চায়না লিলেন,
এগুলো কত করে ভাইয়া?
মাত্র 250।
250। বডি কত আছে?
বডি হবে আপনার 36 থেকে 42, লং 42 হবে।
36 থেকে 42, এটাও 250 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
কালারগুলো যা দেখেন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, এই যেটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে সুইট সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এটা প্রাইস এটাও 250, মানে এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন সুইট সিল্কের ভিতরে, প্রাইস সেম 250 করে।
250। জি, সেম 250।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার, জাস্ট নিবেন আর পরবেন। দেখেন এটাও 250 টাকা, এটাও 250।
250,
বডি হবে 42, লং 45।
42 লং।
এটা লাস্ট অন। ভিউয়ার্স, এখন কিছু স্যামসাং কটনের টু পিসের শার্টসের দেখাবো। এটা ওপেন বাটন শার্ট, এটা হাতাটা কফ করা হবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 400 টাকা।
মাত্র 400 টাকা।
বডি কত আছে এটা?
বডি হবে আপনার 36 থেকে 42।
এটাও 42 বডি হবে। এই হচ্ছে কালারগুলো, এটা অ্যাশ কালার। কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রাইস সেম।
সেম মাত্র 400 টাকা।
তো হচ্ছে লাস্ট অন আমরা এই গারারা সেটটা দেখাবো।
লাস্ট ওয়ান ডিজাইন গার্ডার আছে
এটা কিন্তু স্টোন কাজ করা চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। আর এই হচ্ছে গারারা, এটার সেট থাকবে মাত্র 450।
450। জি,
কালার আছে দেখতেই পাচ্ছেন, কালার আছে টোটাল 8টা কালার, সবগুলো কালারই নাইস। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হবে লেমন কালার, প্রাইস থাকবে 450।
450,
এগুলো 850 900 সেল করতে পারবেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র 450।
450,
আচ্ছা, এটার গারাটা একটু দেখান ভাইয়া, এটাও সুন্দর মাস্টার্ড কালার, এটা কিন্তু হিট একটা কালেকশন। এটার হচ্ছে গারাটা, ঘেরটা দেখেন, 450 টাকায় সেট।
450।
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা কিন্তু অনেক ডিমান্ড ছিল আগে, মানে যারা পান নাই এখন নিয়ে নেবেন। এটা হচ্ছে লাস্ট অন মেরুন কালার, 450।
এটা আজকে ভিডিও লাস্ট ওয়ান হচ্ছে, এটা প্রাইস হবে 450।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।